আসসালামু আলাইকুম, গুড মর্নিং, সবাইকে স্বাগতম। আজকে আমি উত্তরা থেকে হাতির ঝিল পর্যন্ত যে এলিভেটেড এক্সপ্রেসটি চলে গেছে, সেই এলিভেটেড এক্সপ্রেসে বৃষ্টি স্নাত যেই ভোরে আমি অফিস যাচ্ছি, সেই ট্রাভেলটি শেয়ার করছি। আমি অবশ্য মহাখালীতে নেমে যাব। তো বনানী পর্যন্ত আসলে ভেঙে ভেঙে কিছু ভিডিও করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে নিম্নচাপের কারণে আমাদের দেশে দু তিন দিন ধরে টানা বৃষ্টি হওয়ার একটা পূর্বাভাস আবহাওয়া অধিদপ্তর দিয়েছে। তো আমরা যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, হয়তো বলার তেমন কিছু নেই। আপনারা কিছু বিলবোর্ড দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক বোর্ড, নোটিশ বোর্ড বলা যায়। এই নোটিশ বোর্ডগুলোতে যখন যে মেসেজ দেখানো দরকার, গতিসীমা দেখানো দরকার, যে ইনস্ট্রাকশন দেওয়া দরকার সেগুলো দিচ্ছে। উত্তরা থেকে ওঠার পর কিছুক্ষণ পরই আমরা দেখতে পেলাম আরেকটা এক্সপ্রেস হাইওয়ে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে তিনশো ফিট নামে পরিচিত। এটা সরাসরি চলে গেছে নারায়ণগঞ্জে। আপনারা যারা নারায়ণগঞ্জ যেতে চান তারা এদিক দিয়ে যেতে পারেন। এটাও খুব সুন্দর রাইড, একটা লম্বা রাস্তা, বিভিন্ন খাবারের হোটেল আছে, আপনারা পরিবার নিয়ে সময় কাটাতে পারেন ওই রাস্তাটায়, ভালো জায়গা। ওটা পার হওয়ার পরই দেখা যাচ্ছে যমুনা ফিউচার পার্কের যে স্ফেরিক্যাল যে স্ট্রাকচারটা, এই যে স্ফেরিক্যাল স্ট্রাকচারটা দেখা যাচ্ছে। এরপর আমি একটু ডান দিকে গেলাম, ডান দিকে তো খিলক্ষেত, খিলক্ষেত এয়ারপোর্টের যে ওপেন এরিয়াটা, তো ওখানে কোনো বড় বিল্ডিং করা নিষেধ, কারণ ওখানে বিমান রাইজ করে। তো আমরা যেতে যেতে ঢুকে গেলাম ক্যান্টনমেন্ট এরিয়াতে। ক্যান্টনমেন্ট এরিয়াটা অনেক গুছানো, সুন্দর পরিপাটি। তো আমি গাড়ির কাচ নামিয়ে, যেহেতু বৃষ্টি একটু কম ছিল, ঝিরিঝিরি বৃষ্টি ছিল, তো ভাবলাম যে ক্যামেরাটা বাইরে বের করে তারপর ভিডিওটা রেকর্ড করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ইলেকট্রিক বিল বোর্ডগুলোতে, নোটিশ বোর্ডগুলোতে সরকার কি কি সিদ্ধান্ত নিচ্ছে এই রাস্তা চলাচলের জন্য, কখন মামলা হবে, কত স্পিডে চলতে হবে, এই ইনস্ট্রাকশনগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। এগুলো হচ্ছে আর্মিদের গোছানো যেই কোয়ার্টার আর্মি অফিসাররা থাকার জন্য, কখন কোথায় নামতে হবে সেই ইনস্ট্রাকশনগুলোও দেওয়া আছে। চমৎকার রাস্তা, আর্লি মর্নিংয়ে ট্রাভেল করাটা মজাই আলাদা। আমি যখন যাচ্ছিলাম তখন টাইম ছিল কয়টা, সোয়া সাতটার মতো হবে। তো আসলে জার্নিটা মজাই হয়, আপনাদেরকে এই জন্যই শেয়ার করা। দেখতে থাকুন আপনারা।
এই আর্মি কোয়ার্টারগুলো পার হওয়ার পরই আপনারা দেখতে পারবেন আর্মি স্টেডিয়ামটা। স্টেডিয়ামটা খুব জনপ্রিয়, বিভিন্ন কনসার্ট হয়, সবসময় মোটামুটি ব্যস্ত থাকে। এই স্টেডিয়ামের পর আপনারা দেখতে পাবেন বাংলাদেশ নৌবাহিনীর যেই এরিয়াটা, সেটা সুন্দর জায়গা আসলে। তো ক্যামেরা যেহেতু বাইরে ছিল, তো কখন এই যে লেফটে টার্ন নিলে আপনি বনানী দিয়ে নেমে যাবেন। আর যেহেতু আমি সামনে মহাখালীতে নেমে যাব, তো আমি বাঁ দিকে না নেমে সোজা চলে যেতে থাকলাম আর কি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।